লাস্ট কয়েকদিন ধরেই আমাদের বাড়িতে একটানা নিরামিষ চলছে, যদিও তার কারণ রয়েছে। তো থাক, এখন আর ওসব কারণ টারণ শুনে লাভ নেই। চলো কি রান্না করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। আজ আমি রান্না করছি jhinge diye mug dal। তার জন্য কড়াইয়ে সাদা তেল গরম করে ডালটা একটু ভেজে নিয়েছি। তারপরে পরিমাণ মতো জল আর চেরা কাঁচা লঙ্কা দিয়ে ডালটা সেদ্ধ করে নিতে হবে। ডাল যখন ফিফটি পার্সেন্ট সেদ্ধ হয়ে যাবে তখন আমি ওর মধ্যে কেটে রাখা ঝিঙেগুলো দিয়ে বাকিটাও সেদ্ধ করে নেব, যাতে ডাল আর ঝিঙে একসাথে ভালোভাবে সেদ্ধ হতে পারে। তারপরে ডাল আর ঝিঙে নামিয়ে রেখে কড়াইয়ে আরও কিছুটা সাদা তেল গরম করে গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে তেলের ওপরেই দিয়ে দিয়েছি টমেটো। তারপরে পরিমাণ মতো লবণ দিয়েছি। টমেটো নরম হয়ে এলে বাটা মশলা দিয়ে দিলাম, আদা, জিরে, কাঁচা লঙ্কা, ধনে একসাথে। স্বাদ মতো চিনিও দিয়েছিলাম। মশলা থেকে তেল ছেড়ে এলে সেদ্ধ করে রাখা ডাল আর ঝিঙে দিয়ে দিলাম। তারপর নেড়েচেড়ে মশলার সাথে মিশিয়ে নিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর উপর থেকে একটু গরম মশলা গুঁড়ো আর ঘি ছড়িয়েই নামিয়ে নেব। গরম ভাতে দারুণ হবে। টাটা!